বাচ্চার মাথার খুলি অনেক সময় না থাকতে পারে, হার্টের ফুটা থাকতে পারে। বাচ্চা আমরা রাখবো কি রাখবো না সেটাও কিন্তু আমরা নির্ধারণ করে ফেলতে পারি। সেই জন্য আমরা বলি যে আপনারা কষ্ট করে আমাদের প্রথম তিন মাসের মধ্যে আসার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় প্রথম তিন মাস, এই সময়টাই বাচ্চার সমস্ত কিছু তৈরি হয়ে যায় এবং এটা দরকার হচ্ছে বাচ্চার মা কিছু খেতে পারে না, সবাই বলে ভাঁজ পড়ছে, আসলে কিন্তু এটা ঠিক না। ওকে ওষুধ খেতে দিলেই ও খেতে পারতো এবং ওর বাচ্চার বিভিন্ন কনজেনিটাল অ্যানোমালি থেকে প্রিভেন্ট হতো। আমরা ইদানিং অনেক বেশি এগুলো পাচ্ছি, মাথার খুলি নাই, হ্যাঁ, মাথা খুলি অথবা বড় হয়ে যাচ্ছে, বাচ্চা সারা শরীরে পানি চলে আসতেছে। আমরা এগুলো প্রিভেন্ট করতে পারি যদি বাচ্চা প্রথম তিন মাসে মা আসে আমাদের কাছে কিছু ওষুধের মাধ্যমে, যেমন ধরেন আমরা ফলিক অ্যাসিড দেই, সেই ফলিক অ্যাসিড যদি সে প্রথম তিন মাস খায় তাহলে এই কনজেনিটাল অ্যানোমালিগুলো হবে না। আরেকটা হচ্ছে যে আমরা যদি তাকে আল্ট্রাসাউন্ড করে দেখি প্রথম তিন মাসের মধ্যে, তখনও আমরা কিন্তু অনেক কিছু ডিটেক্ট করতে পারি যে বাচ্চাটা রাখা যাবে কি রাখা যাবে না। তাহলে এই তিন মাস খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং মা যে খেতে পাচ্ছে না, মার ওয়েট গেইন হচ্ছে না, তখন আমরা যে ওষুধগুলো দিব সেগুলোতে মা খেতে পারবে এবং বাচ্চার ব্রেইন ডেভেলপ বলেন, বাচ্চার হাড়, বাচ্চার সবকিছু কিন্তু ভালো হবে। তো সেই জন্য আমরা বলি যে আপনারা কষ্ট করে আমাদের প্রথম তিন মাসের মধ্যে আসার চেষ্টা করবেন। বেশি ভালো হয় যদি আপনি প্রি কনসেপশনাল মানে বাচ্চা নেওয়ার আগে যদি আমাদের কাছে আসেন তাহলে সবচেয়ে ভালো হয়। বাচ্চা যখন নাকি আসলে একটু বড় হবে তখন আমরা বিশ বা বাইশ সপ্তাহের মধ্যে একটা অ্যানোমালি স্ক্যান করি। এই সময় আমরা দেখি যে বাচ্চার বিভিন্ন হার্টের সমস্যা, লাংসের সমস্যা বা বাচ্চার পেটের মধ্যে কোনো হার্নিয়া বা কোনো কিছু আছে কিনা। ওই অবস্থায় যদি কোনো কিছু ডায়াগনোসিস হয় তখন কিন্তু আমরা বাচ্চাটাকে টার্মিনেট করে ফেলতে পারি। তো সেই জন্য আমাদের এই সময়টা এটা করা খুবই জরুরি একটা বিষয়। বাচ্চার মাথার খুলি অনেক সময় না থাকতে পারে, বাচ্চার হাইড্রোকেফালাস হতে পারে, সারা শরীরে পানি থাকতে পারে, হার্টের ফুটা থাকতে পারে। এগুলো যদি আমরা আগে ডায়াগনোসিস করে ফেলতে পারি তাহলে কি হয় যে বাচ্চা আমরা রাখবো কি রাখবো না সেটাও কিন্তু আমরা নির্ধারণ করে ফেলতে পারি। তারপরে হচ্ছে যে বাচ্চা যখন নাকি বা পরবর্তী সময়ে বাচ্চার ঠিকমতো গ্রোথ হচ্ছে কিনা এটা দেখার জন্য আমরা একটা সিরিয়াল আল্ট্রাসাউন্ড করি। সিরিয়াল আল্ট্রাসাউন্ড করে আমরা কিন্তু দেখি যে আসলে বাচ্চার গ্রোথ হচ্ছে কিনা। মারা এমন সময় আসে যখন নাকি দেখা যায় যে বাচ্চা আসলে অনেকটুকুই গ্রোথ হয় নাই, কিন্তু সে সময় আর আসলে কোনো কিছু করার উপায় থাকে না। সেজন্য আমি সবাইকে সচেতন করার জন্য বলবো যে ডাক্তার যখন যখন আসতে বলবে আপনাদেরকে তখন একটু কষ্ট করে আসবেন। আজকে এই পর্যন্তই। আর গাইনি এবং অবস নিয়ে আমরা আরো খুব বেশি কথা বলবো পরবর্তীতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা ফারজানা। আমি বর্তমানে বারডেম হাসপাতালে কর্মরত আছি, আর Bhairab United Hospital এবং বারিচা ইউনাইটেড হাসপাতালে আমি রোগী দেখছি।